গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছে আর সুস্থ আছে। আজকে হচ্ছে শনিবার, তো আজকের আমি এখন বাজে 9:45, এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো ওই সকালবেলা রান্না থেকেই তোমাদেরকে দেখানো শুরু করি। তো রান্না বলতে ওই তোমাদের দাদাভাই এখন সকালবেলা করে রুটি নিয়ে যাচ্ছে, আর কোনো কোনো সময় ভাত। এখন প্রায় 4-5 দিন হয়ে গেছে রুটি নিয়ে যাচ্ছে। তো রুটির জন্য তরকারি করা হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই। করা হচ্ছে এই যে ফুলকপি আলু তরকারি করব। এখন একটা ভাজতে বসিয়েছি, এদিকে আটা বের করে রেখেছি। এদিকে আমার দুই ছেলে পড়তে বসেছে, আর বড় ছেলে আজকে স্কুলে যাবে, যেহেতু আজকের ওদের মাধ্যমিকের ইয়ে দেবে, কি রে ভুলে গেলাম, ওই
ইয়ে ওই মাধ্যমিকে বসার রোল নাম্বার এগুলো দেবে।
মাধ্যমিকে বসে রোল নাম্বার
মানে তোমার কোন স্কুলে পড়বে দিয়ে ওই যে একটা দেয় না কাগজ, কি বলে ওটাকে ভুলে গেছি।
মানে ভুলে যাচ্ছি, মাধ্যমিকের ইয়ে রেজিস্ট্রেশন হবে
হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়ে গেছে।
না, ওইটাই হবে, অনলাইন দিয়ে রেজিস্ট্রেশন করা হবে, তো তাই যাবে।
হ্যাঁ।
তো মানে পেটে আসছিল, মুখে আসছিল না, তো আজকে যাবে 12টার সময়, অনলাইন থেকে রেজিস্ট্রেশন হবে, দিয়ে তারপর বাড়ি চলে আসবে। আর ছোট ছেলের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তাও ওর আন্টি ওকে পড়তে ডাকছে ভালো, তো ওকে যা যা পড়া দিয়েছে সেটাই ও পড়ছে। আর আমার জিউ আজকে দেখো বাইরে যে যে যাচ্ছে তাদের ওপরে খালি চিৎকার করছে, সব নতুন লোক যাচ্ছে এখান থেকে, যেহেতু আমাদের এখানে একটা মেয়ের বিয়ে আছে, তো পাশেই বিয়ে আছে 11 তারিখে, তো তাদের সব আত্মীয়রা আসা যাওয়া, নতুন নতুন সব আসছে, তো তাদেরকে দেখে ও একদম চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে, মানে কি বলবো তার। আর তোমাদের দাদাভাই গেছে চান করতে, বেরোবে। আর আমার মানে কিছুদিন ধরে দাঁতে যা ব্যথা হচ্ছে বন্ধুরা, মানে রাতেরবেলা হলেই দাঁত ব্যথা শুরু হয়ে যাচ্ছে। আর প্যারাসিটামল আর দাঁত ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আমার জীবন যাচ্ছে, সময়ও হচ্ছে না যে ডাক্তারের কাছে যাব। আর একা আমি তো যাবোই না, দাঁতের ডাক্তার আমার খুব ভয় লাগে, ওই যন্ত্রপাতি দেখেই আমার খুব ভয় লাগে, আমি একা তো যাবোই না। তো চলো, আর আজকে করবো কি বলো তো, রুটি করবো না, পরোটা করবো। ফুলকপি আলুর তরকারি দিয়ে পরোটা খেতে বেশ ভালোই লাগে। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কি করছি না করছি সেটা শেয়ার করবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে, এখন বাজে 11টা ঘড়ির কাঁটায়। আর ছেলে পুজো দিচ্ছিল, পুজো দেওয়া ওর কমপ্লিট, ওই স্কুলে যাবে বললামই তোমাদেরকে। তো এবার আমরা কি রান্না করব না করব দেখি, মা আসুক। তো তোমাদের দাদাভাই খেয়ে গেল, সেদিনে সেই পালক পনির করেছিলাম, ওইটা দিয়েই রুটি খেয়ে গেল।
আর ফুলকপি আলুর তরকারি আর পরোটা নিয়ে গেল। আর খাওয়ার জন্য রুটি করেছিলাম, কেন কি সকালে আবার পরোটা খেয়ে যাবে, আবার ওখানে পরোটা খাবে, তো একঘেয়ে হয়ে যাবে। তো এখন রুটি খেয়ে গেল, তো পরোটা দিয়ে দিয়েছি। তো ছেলে রেডি হবে, এখন দেরি আছে, 12টা থেকে 12টার সময় যাবে। তো চলো কি রান্না হচ্ছে দেখা যাক। বন্ধুরা মা অনেকক্ষণ চলে এসছে। তো এদিকে ভাত আমার হয়ে গেছে, এইদিকে বসিয়ে দিয়েছি জিউর খাবার, আর এখানে পনির ভেজাতে দিয়েছি গরম জলে। তো একটু পনিরের তরকারি করব, সেটা হচ্ছে রাতের জন্য। আর ফুলকপি আলুর তরকারি করেছি, আর একটু ডাল সেদ্ধ করবো, ব্যাস হয়ে যাবে। আর এদিকে এখন আবার একটু আমি কাপড় কেচে এলাম। কাপড় বলতে আমার ওই একটা শাড়ি কাঞ্জিবরম রাখা ছিল, একদিন পরেছি কেনার পরে, তারপর আর পরাই হয়নি, প্রায় অনেক দিন হয়ে গেছে, 6-7 বছর হয়ে গেছে পরিনি। তো সেটা আজকে বাক্স থেকে বার করলাম। তো বাক্স থেকে ছেলেদের এই জ্যাকেট বার করলাম, আর একটা এই যে শাড়ি বের করেছি, সেটা এই যে শাড়িটা বার করেছি, যেহেতু বললাম না বিয়ে আছে, তো সেখানে পরে যাব। এখন কনফিউজ হচ্ছে বিয়ে বাড়িতে কি পরে যাব, শাড়ি পরবো, চুড়িদার পরবো, কোন শাড়িটা পরবো, মানে মাথার মধ্যে গন্ডগোল করছে। তো এই যে বাইরে যে শাড়িটা ঝুলছে, ওই শাড়িটাই ধুয়েছি, শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিয়েছি, আর ইয়ে করেছি, শ্যাম্পু দিয়ে আর ভ্যানিশ দিয়ে একটু ওয়াশ করে দিয়েছি, পরিষ্কারই ছিল, ওয়াশ করে দিয়েছি। আর এটাকে ইয়েতে আয়রন করে নেবো, হয়ে যাবে। আর এখন যদি লন্ড্রিতে দিই, আমাকে 2-3 দিনের মধ্যে ও দেবে না, তাই একটু লেট করে দেবে, তাই আমি দিলাম না। তো মা আবার এই দেখো পালং শাক নিয়ে এসছে, দেখো ছেলেকে দেখে, ছোট ছেলেকে দেখে ও কিরকম করছে, মানে আর ছোটটা ওকে খুব রাগায়ও। তো চলো আবার ওপরে ওই যে মেয়েটার বিয়ে, সেই মেয়েটার আজকের থেকে হলুদ কোটা, মানে ও বিহারি তো, তো ওদের নিয়ম অনেক আছে, এক সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায়, এক সপ্তাহ 4 দিন আগে থেকেই শুরু হয়ে যায়। তো আজকের হচ্ছে প্রথম নিয়ম, হলুদ কুটবে, ওই হলুদটা বেটে তারপরে মেয়ের গায়ে লাগানো হবে। তো ওপরে আমাকে ডাকছে, তো এদিকে কাজও অনেক কেউ চলে গেছে, এখন আমাকেও ডেকে গেল। তো আমি একটু এই কাপড় আর চেঞ্জ করবো না, গায়ে একটু ওড়না নিয়ে একটু গিয়ে ওপর থেকে দেখা করেই মাত্র চলে আসবো। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। তো এবারে তো অনেক তাড়াতাড়ি করলো, তাই না? আগের বারে দুপুরবেলা করেছিল না, পূজার বেলায়? ওই তো
12 बज गया था। 12টা এখনো বাজে তো।
तब ना आदमी जानेगा जो बेटी का शादी हो रहा है कि नहीं। हाँ সবাই ভাবে এটা কি নিয়ম, আমি তো বলে দেবো এটা লালের নিয়ম।
বন্ধুরা, ওপর থেকে আমি নিচে নেমে এসেছি, দেখতেই পেলে কত মজা হচ্ছে। আর মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, যা বাকি রান্না করা ছিল মা করে নিয়েছে। আর আমি এই যে কড়ক ফড়ক মাজবো, ঘরটা পরিষ্কার করলে হয়ে যাবে। আর চানটা করবো, আসতে দিচ্ছিল না, ওপরে আবার ঠাকুরমশাই আসবে, হলুদ ওকে করবে, মানে নিয়ম আছে, সেটাও তোমাদেরকে দেখাবো যদি হলে, যদি আমি গিয়ে ওটা দেখতে পাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আগে আমি ঘরের কাজ কটা করে নিই, তাড়াতাড়ি করে ঝটফট করে যাই। রেডি হয়ে গেছি, এখন বাজে তো 7টা বাজতে 15 মিনিট বাকি। আমি একটু রেডি হয়েছি, একটু যাবো পার্লারে। আজকেরই একটু যা আইব্রো করার আছে সেটা করে চলে আসবো, যদি মাঝখানে যদি সময় না পাই তাই আজকে চলে যাব। তো চলো করে আসি। আর আজকে তো রান্না বান্না কিছু নেই, ওরকম তরকারি করার নেই, রাতে খালি রুটি করলে হয়ে যাবে। যেহেতু মা আজকে এই যে পনিরের তরকারি করেছে, কড়াইশুঁটি পোস্ত বাদাম ফাদাম দিয়ে করেছে। আর এদিকে দেখো ওটা রোল খাচ্ছে, ও নিয়ে এসে এত ঝাল দিয়ে দিয়েছে, তারপরে আবার খুলে খালে এরকমভাবে বাড়িতে সস দিয়ে তারপরে খাচ্ছে, মানে এমন।
তো চলো ঘুরে আসি আগে। চলে এসেছি, তোমাদের তো বললামই যাবো পার্লারে। তো পার্লারেও গেছিলাম, আর পাশে মানে আজকে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ভেবেছিলাম আজকে যাব না, মানে কোমরটা যা ব্যথা করছিল না কি বলবো, কোমরটা ব্যথা করছে কিছুদিন ধরে, একদম যাওয়ার ইচ্ছা ছিল না। তো পাশে বাড়ি একটা বোন, সে নাক ফোটাবে, তার বায়না যে আজকেরই নাক ফোটাতে যাবো, তো পার্লারেই নাক ফোটাবে। তো যেখানে আমি আইব্রো করতে যাই সেখানেই মানে নাক কান সবই ফোটায়। তো তার সাথে আর তার পাশেই একটা ডাক্তারখানা আছে, তো মানে পুরো একই দেওয়ালেই। তো ওখানে একবারে গেলাম, আমি একটু আইব্রো করে নিয়েছি, ও নাকও ফোটালো। তারপর আবার একটু ডাক্তারের কাছে গেলাম, গিয়ে এত কোমর যন্ত্রণা করছিল, দিয়ে কোমরে একটা ইঞ্জেকশন নিতেই হতো, না হলে যে বিয়ে বাড়ি কদিন যে ছোটা হবে বা যাওয়া হবে সেটা একদমই পারতাম না। তো ভাবলাম নেবো নেবো বলে নিয়েই নিলাম। ওষুধ খেয়ে কিছুই হচ্ছে না, মানে ওষুধ খাচ্ছি আবার ব্যথা একটু কম হচ্ছে, আবার ব্যথা বেড়ে যাচ্ছে। তো একটা ভাবলাম চলো একটা ইঞ্জেকশনই নিয়ে নিই, যাতে এই যে বিয়ে বাড়ি টাড়ি যাবো এ করবো, মজাটা পুরো নাহলে শেষই হয়ে যাবে কোমর ব্যথা নিয়ে। তো চলে এসেছি, আর এসেই মাত্র দেখছি বাইরে না কি ঝামেলা হচ্ছে। মানে কি বলতো, যার বিয়ে হবে তার বোনেরও, মানে দুই বোনের একসাথে বিয়ে হওয়ার কথা ছিল। তো বিয়ে হওয়ার কথা ছিল, তো মেজো বোনটার বিয়েটা ভাঙচুর হয়ে গেছে, যেহেতু বিয়ে হবে না, যেহেতু মানে এখন করে, মানে এখন না মানে কালকেরই ওদের মানে ওরা জানতে পেরেছে যে ছেলেটার আগে থেকে একটা বিয়ে আছে, প্লাস নিজের ঘর বাড়ি কিছু নেই। তো ওরা মানে ভালোবাসা করেই মানে এ করেছিল যে বিয়েটা দেবে, ছেলে আর মেয়ে দুজনেই। তো ওরা রাজি, মেয়ের বাড়ি থেকে রাজি হয়ে গেছিলো। তো কিন্তু কালকেরই জানতে পারা গেল এরকম যে ছেলেটার আগে থেকেই বিয়ে আছে। তো সব কিছু তাই নিয়ে কালকে প্রচণ্ড পরিমাণে বাইরে ঝামেলা হচ্ছিলো। তো ওই ঝামেলা দেখতে সব এ করতে করতে আমার বাড়িতে রান্নাবান্না করতেই দেরি হয়ে গেছে। রান্নাবান্না বলতে তোমাদের তো বললামই খালি রুটি করব, আর তখন আর তোমাদের দাদাভাইও চলে এসছে, বাথরুমে গেছে। আর এখন আমি রুটি করব, 4টে রুটি করব, আর কিছু করব না। আমার বড় ছেলে কালকে ওর বন্ধুর বোনের বার্থডে ছিল, ওখানেই খেয়ে এসছে। আর ছোট ছেলে ভাত খাবে আছে, তো শুধু 4টে রুটি করব। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের থেকেই নিয়ম শুরু হয়ে গেছে, এবার তারপর যা যা নিয়ম হবে ওই বিয়ে বাড়ির, যদি পারলে তোমাদেরকে শেয়ার করব। তো চলো টাটা, গুড নাইট।